না পারে।
এই আবার সিলই তো ডবল।
এক সিল, একটা একটা ডবল সিল ফাটে গেছে।
কোন দিক কোন দিকে
এটা কি?
কোন দিকে বললে? হ্যাঁ এইদিকে না, হ্যাঁ ঠিক আছে, ওকে।
ঠিক আছে, দাঁড়ান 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 ভাই।
হুম, বিশাল সিল। হ্যাঁ, কারণ মাল সব কেরা খায়। ওই যে ফেটে গেছে, হ্যাঁ এই যে মাল ফেটে গেছে, এই যে এই কারণে আমাদের মাল বেড়ে যায়, পুরোপুরি আমরা লোড পাই না।
এইটা বুঝতে।
এক মিনিট ভাই চলেন, এই মালটা ভালো আছে, দরকার নেই, সেট পাঠিয়ে দেবেন তাই না? এই যে আমাদের ভাই ওকে মাল, হুম ঠিক আছে, মালটা খালি বের করে দিয়ে চলেন যাই। বাকেটের টেম্পারই নষ্ট হয়ে গেছে তাই না রুবেল ভাই? ফেটে ফেটে গেছে টেম্পার।